হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দল গঠনে কিন্তু চমক দিল টিম ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেননা আগামীতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ, যেটি সাতই ফেব্রুয়ারি ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত ঠিক কেমন স্কোয়াড ঘোষণা করলো এবং ভারতের সেই স্কোয়াড কতটা শক্তিশালী সে সমস্ত আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। এবং শুধু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না, তার প্রাক মুহূর্তে নিউজিল্যান্ডের বিপক্ষে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, ঠিক সেই জন্যও কিন্তু ভারতীয় দল একই রকম একটা স্কোয়াড ঘোষণা করেছে। তো চলো আমরা সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং নিউজিল্যান্ড সিরিজে কেমন হলো ভারতীয় দল সে বিষয়ে আমি তোমাদের এই ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, আজ আমি সংক্ষিপ্তভাবে বললেও পরে কিন্তু আমরা ডিটেলস এই স্কোয়াড নিয়ে ভিডিও বানিয়ে আমি তোমাদের জানিয়ে দেবো। তো চলো আমরা প্রথম যদি ভারতের স্কোয়াডে লক্ষ্য করি, সেখানে কিন্তু একটা চমকের উপর চমক, কেননা তোমরা জানোই ভারতীয় ক্রিকেটে শুভমান গিল রিসেন্টলি টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত হয়েছিল, কিন্তু ইনজুরি এবং চোটের কারণে গত আমরা যদি দেখি দুটি টি টোয়েন্টি ম্যাচে আমরা তাকে স্কোয়াডের বাইরে দেখতে পেয়েছিলাম, যার দরুন কিন্তু তার একটা খারাপ ফর্ম। রিসেন্টলি যদি আমরা দেখি তার শেষ দশটি টি টোয়েন্টি ম্যাচে তার কিন্তু এভারেজ যথেষ্ট কম এবং ব্যাটিংয়ে ততটা টি টোয়েন্টি সুলভ না থাকায় তাতে স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়া হয়েছে এবং তার জায়গায় নতুন করে ওপেন করবে টিম ইন্ডিয়ায় হয়তো সঞ্জু স্যামসন। এটা কিন্তু ম্যানেজমেন্ট সেই গত টি টোয়েন্টি ম্যাচ আমেদাবাদে যে হয়েছিল সেটি দেখেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছিল। তো যাই হোক, সেখানে কিন্তু আরও একটি চমক রয়েছে বন্ধুরা, জিতেশ শর্মা। সেই জিতেশ শর্মা যে উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছিল, তো সেই জিতেশ শর্মাকেও আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং নিউজিল্যান্ড সিরিজে দেখতে পাবো না। তার জায়গায় সদ্য সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি যে ঝাড়খণ্ড টিমের ক্যাপ্টেন ঈশান কিষান, যার নেতৃত্বে ঝাড়খণ্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল মুস্তাক আলী ট্রফিতে, তো সেই ঈশান কিষানকে কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং নিউজিল্যান্ড সিরিজের জন্য তাকে দলে সামিল করে নিয়েছে। তো আমরা টোটাল স্কোয়াডের দিকে লক্ষ্য করলে টোটাল মেনলি দুজন উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, সঞ্জু স্যামসন এবং ঈশান কিষান। এছাড়া প্রপারলি চারজন ব্যাটসম্যান, দলের অধিনায়ক সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, তিলক বর্মা এবং রিঙ্কু সিং। বন্ধুরা হ্যাঁ, সেই রিঙ্কু সিংকে কিন্তু ভারতীয় ম্যানেজমেন্ট তার উপর আস্থা রেখেছে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং নিউজিল্যান্ড সিরিজের জন্য তাকে দলে সামিল করে নিয়েছে। তো এই চারজন ব্যাটসম্যান এবং দুজন উইকেট কিপার ব্যাটসম্যান, তো ছজন, বাকি চারজন অলরাউন্ডার রয়েছে বন্ধুরা। যে চারজন অলরাউন্ডার রয়েছে ভাইস ক্যাপ্টেন হিসাবে সেই আকসার প্যাটেল এবং শুভমান, তোমার অক্ষর প্যাটেল ভাইস ক্যাপ্টেন, তার সঙ্গে আর এক স্পিন অলরাউন্ডার আমরা যদি দেখি ওয়াশিংটন সুন্দর। এছাড়া দুজন পেস অলরাউন্ডার রয়েছে, যেটা হলো শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া। তো এই দশজন হয়ে গেল, বাকি পাঁচজন হলো তিনজন ফাস্ট বোলার আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং জাসপ্রীত বুমরা। এছাড়া দুজন স্পিন বোলার প্রপার কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, এই পনেরো জনের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট।
ওয়ার্ল্ড কাপ এবং আগামী নেক্সট নিউজিল্যান্ডের বিপক্ষে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ তার জন্য। তো স্কোয়াড দেখে তোমাদের কি মনে হলো? অবশ্যই কিন্তু বিশাল বিশাল বড় চমক দুটো আছে। একটা শুভমান গিল বাইরে টি টোয়েন্টি, যে কি রিসেন্টলি তাকে আমরা ভাইস ক্যাপ্টেন দেখলাম এই সাউথ আফ্রিকা সিরিজে, তো সেই ভাইস ক্যাপ্টেন বাইরে এবং জিতেশ শর্মা বাইরে, দলে এলোকে ঈশান কিষান এবং রিঙ্কু সিং। তো যথেষ্টই কিন্তু চমক রয়েছে দলে। তো ডিটেলস আমরা এরপরে আরও একটি ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। জাস্ট এই ভিডিওতে এই নিউজ, বিগ নিউজ কিন্তু বেরিয়ে এসেছে। তো কেমন লাগলো ভারতের ওডিআই, দুঃখিত, ভারতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড এবং নিউজিল্যান্ড সিরিজের বিপক্ষে ভারতীয় দল, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।